এর জন্য দরকার শুধুমাত্র মৌরি। অনেকেই এটাকে মিষ্টি জিরা হিসেবেও চিনে থাকেন। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, beta carotene, iron, zinc এবং ক্যালসিয়াম সহ নানা ধরনের উপাদান রয়েছে। এটা গ্যাস এবং বদহজম দূর করার পাশাপাশি আমাদের শরীরের আরও অনেক উপকার করে থাকে। এটা হজম শক্তি বৃদ্ধি করে কোষ্ঠকাঠিন্য পর্যন্ত দূর করে দেয়। তাই আপনি যদি খুব ব্যস্ত থাকেন এবং পেটে গ্যাসের সমস্যা হয়ে থাকে, তাহলে খাবার গ্রহণের দশ মিনিট পর এক চামচ পরিমাণ মৌরি চিবিয়ে খেয়ে নিন। মৌরি চিবিয়ে খেলে মুখের মধ্যে যে লালা তৈরি হয় তা হজম শক্তি বাড়াতে অনেক সহায়তা করে। পাশাপাশি মৌরিতে ফাইবার রয়েছে, যা আপনার পাচন শক্তিকে মজবুত করে দেয়। এতে করে কোষ্ঠকাঠিন্যও দূর হয়ে যায়। এইভাবে খাওয়ার পর দিনে দুই থেকে তিনবার মৌরি চিবিয়ে খেলে আপনার গ্যাসের সমস্যা, পেট ফাঁপা এবং পেট ব্যথা সহ নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি বাড়ির বাইরেও থাকেন তাহলে একটি ছোট কৌটোতে করে কিছু পরিমাণ মৌরি আপনার সাথে রাখতে পারেন। এতে করে যখনই আপনি গ্যাসের সমস্যা অনুভব করবেন তখনই সামান্য পরিমাণ মৌরি চিবিয়ে খেতে পারেন। দেখবেন দ্রুতই আপনার গ্যাসের সমস্যার সমাধান হয়ে গেছে। ফ্রেন্ডস, আমরা সামান্য পরিমাণ গ্যাস অনুভব করলেই সাথে সাথে ওষুধ খেয়ে নেই, কিন্তু এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যা পরবর্তীকালে আমাদের বডিতে দেখা দিতে পারে। তাই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে শরীরের অন্যান্য ক্ষতি না করে প্রাকৃতিক উপাদানের সাহায্যে আপনার এই সমস্যা সমাধানের চেষ্টা করুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ইউর বাংলা টিপসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আরও একটি কার্যকরী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে জানাবো গুলঞ্চ পাতা সম্পর্কে এবং এর অসাধারণ কিছু গুণাগুণ সম্পর্কে। অনেকেই জানেন গুলঞ্চ অসাধারণ ঔষধ হিসেবে কাজ করে। আপনি যদি প্রাকৃতিক এমন কোনো উপাদান খুঁজে থাকেন যা আপনার প্রায় অনেক ধরনের রোগের সমাধান করবে, তাহলে গুলঞ্চ আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। পুরুষের জন্য গুলঞ্চ আশীর্বাদ হিসেবে কাজ করে, কারণ এটা যৌন উদ্দীপক হিসেবে কাজ করে। তাই নিয়মিত গুলঞ্চের রস খেলে আপনার যৌন শক্তি অনেকটাই বেড়ে যাবে এবং অনেক দিন পর্যন্ত তা বজায় থাকবে। এটা আমাদের বডি থেকে রোগ দূর করতে চমৎকার কাজ করবে। তাই আমাদের সকলের উচিত এর গুণাগুণ জেনে এটা আমাদের খাদ্য তালিকায় অ্যাড করে নেওয়া, যার দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। এটা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা সবথেকে গুরুত্বপূর্ণ একটি উপাদান। এর সাহায্যে আপনি ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে পারবেন। এটা বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের সুস্বাস্থ্যের জন্য অনেক ভালো কাজ করে এবং বিপজ্জনক রোগকে প্রতিরোধ করে।
এটা কিডনির দূষিত পদার্থকে বের করে দেয় এবং ফ্রি রেডিকেলস দূর করে দেয়। এর পাশাপাশি এটা ব্যাকটেরিয়া এবং প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে তা দূর করতেও সহায়তা করে। আপনি যদি নিয়মিত এর রস পান করেন তাহলে আপনার বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। এর সাহায্যে আপনি ডেঙ্গু জ্বর থেকেও মুক্তি পেতে পারেন, কারণ এর মধ্যে জ্বরনাশক উপাদান রয়েছে। তাই আদিকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসায় জ্বর দূর করতে এটা ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। তাই গুলঞ্চির সাথে তুলসী পাতা অ্যাড করে তার রস করে খেলে আপনি ডেঙ্গু জ্বর থেকে সেরে উঠবেন। এর কাণ্ড পিষে নিয়ে তার সাথে সামান্য মধু অ্যাড করে খেলে আপনার ম্যালেরিয়া ভালো হয়ে যাবে। এটা আমাদের পাচনতন্ত্রকে শক্তিশালী করে। এর জন্য আধা গ্রাম গুলঞ্চ পাতার পাউডার এবং আমলকি পাউডার মিশিয়ে তা খেতে পারেন। এতে করে আপনার পাচন শক্তি মজবুত হয়ে যাবে। এই পাতার রস মাঠার সাথে মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়, এমনকি পাইলস পর্যন্ত ভালো করে দেয়। এটা আমাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে অনেক ভালো কাজ করে। গুলঞ্চ উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। এটা টাইপ টু ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক ভালো কাজ করবে। নিয়মিত গুলঞ্চের জুস খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং ইনসুলিন নেওয়ার প্রয়োজন পড়বে না। এটাকে মস্তিষ্কের টনিক হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা মানসিক দুশ্চিন্তা এবং চাপ কমাতে সহায়তা করে। এটা আপনার স্মৃতিশক্তি বাড়িয়ে মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখতে সহায়তা করবে এবং মস্তিষ্কের দূষিত পদার্থ বের করে ফেলবে। এর শেকড়, ফুল এবং পাতার মিশ্রণের পাঁচ গ্রাম রস উৎকৃষ্ট মস্তিষ্কের টনিক হিসেবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা খেলে আপনার মধ্যে তারুণ্য বজায় থাকবে। এমনকি এটা অ্যাস্থমা দূর করতেও সহায়তা করবে। তাই অ্যাস্থমা দূর করার জন্য আপনি গুলঞ্চকে ব্যবহার করতে পারেন। এর জন্য গুলঞ্চ, সামান্য আমলকি এবং নিম পাতা একসাথে মিশিয়ে তা সেবন করতে পারেন। এতে করে আপনার অ্যাস্থমার সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে। এর সাহায্যে আপনি বাতের যন্ত্রণা থেকেও মুক্তি পেতে পারেন। এর জন্য দশ গ্রাম গুলঞ্চ ছেঁচে নিয়ে তার সাথে সামান্য দুধ মিশিয়ে কয়েকদিন খেতে থাকুন। এতে করে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর আপনার ত্বকের মধ্যে যদি কোনো প্রকার ঘা থাকে এবং তা পচে গিয়ে থাকে তাহলে গুলঞ্চ পাতাকে ছেঁচে নিন এবং এর মধ্যে কিছু পরিমাণ পানি অ্যাড করুন। তারপর এই পানির সাহায্যে আপনার ঘা ধুয়ে পরিষ্কার করে নিন। এতে করে আপনার ঘায়ের ব্যথা দূর হয়ে যাবে এবং ঘা দ্রুত ঠিক হতে থাকবে। এটা চোখের দৃষ্টি ভালো রাখার জন্য অনেক ভালো কার্যকর। নিয়মিত গুলঞ্চের রস খেলে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি হতে থাকবে এবং চশমা পরার প্রয়োজন পড়বে না। আপনি যদি ফর্সা, উজ্জ্বল এবং টান টান ত্বক চান তাহলে এই গুলঞ্চকে ব্যবহার করুন। এটা ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। এটা ব্রণ, মেস্তা চোখের নিচের কালো দাগ এবং নানা ধরনের গোটা ও কালো দাগ দূর করতে সহায়তা করে। এর রস আপনার চেহারার উপরে লাগালে আপনার চেহারার সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। এর রস চিনির সাথে খেলে আপনার লিভার সুস্থ থাকবে। গুলঞ্চের দুই থেকে তিন চামচ রসের সাথে সামান্য চিনি মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খেলে আপনার কৃমির সমস্যার সমাধান হয়ে যাবে। এটা জন্ডিস, হাত পায়ের জ্বালাপোড়া, বহুমূত্র এবং পাইলস ভালো করতে চমৎকার কাজ করে। আপনি যদি রাতে জ্বরের সমস্যায় ভুগে থাকেন তাহলে দশ থেকে বারো গ্রাম গুলঞ্চের পাতা ছেঁচে নিন। তারপর এক কাপ গরম পানিতে তা তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখুন এবং তিন ঘন্টা পর তা ছেঁকে নিন। আর এই পানিটাকে দিনে দুই থেকে তিনবার পান করতে হবে। এতে করে কয়েকদিনের মধ্যে আপনার রাতে জ্বর হওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। এর রস হার্টের সমস্যার সমাধান করতে ভালো কাজ করে। এর রস খাওয়ার ফলে শরীরে রক্ত স্বল্পতা দূর হয়ে যায়। তবে এটা পাঁচ থেকে ছয় বছরের নিচে বাচ্চাদের খাওয়ার জন্য উপযোগী নয়। তবে এটা টানা দুই সপ্তাহের বেশি খাওয়া ঠিক নয়। তবে এটা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন আর তার জন্য ঔষধ সেবন করে থাকেন তাহলে আপনার জন্য এটা উপযোগী নয়। তবে খেতে চাইলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। আর গর্ভবতী এবং বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আপনি যদি এর সাহায্যে সবথেকে ভালো রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই কোনো আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করুন। এতে করে হান্ড্রেড পারসেন্ট লাভবান হবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।